ব্রাজিলকে দুইটি বিশ্বকাপ ট্রফি থেকে বঞ্চিত করেছিল ফ্রান্সের স্ট্রাইকার জিনেদিন জিদান। দু হাজার বাইশ সাল পর্যন্ত বিশ্বকাপের আসর হয়েছে মোট বাইশটি। এর মধ্যে সবচেয়ে বেশি পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল। তবে বেশিরভাগ ব্রাজিলের মানুষ মনে করেন তাদের বিশ্বকাপ থাকতে পারত আরও দুটি। কেবলমাত্র একজন মানুষের জন্যই হারাতে হয়েছে দুটি বিশ্বকাপ। ব্রাজিলের চোখে তাদের সেই ট্রফি হারানোর খলনায়কটি হচ্ছেন জিনেদিন জিদান। উনিশশো চুরানব্বই বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে উনিশশো আটানব্বই বিশ্বকাপে ফেভারিট হয়ে বিশ্বকাপে অংশ নেয় কাফু, কার্লোস, রিভালদো, রোনালদোদের নিয়ে গড়া ব্রাজিলের শক্তিশালী দলটি। গ্রুপ পর্ব, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল বেশ দাপটের সাথে খেলেই ব্রাজিল পৌঁছে যায় ফাইনালে। ফাইনালে রোনালদোদের প্রতিপক্ষ আগের দুই আসরে মূল পর্বে না খেলা স্বাগতিক ফ্রান্স। শুরু হয় ফাইনাল। ব্রাজিলের চেয়ে ঢের পিছিয়ে ফ্রান্সও ছেড়ে কথা বলতে রাজি ছিল না। খেলা শুরু হওয়ার পর থেকেই একের পর এক অ্যাটাক করে ফ্রান্স, তবে ব্রাজিলের জালে জড়াতে পারছিলেন না বল। ব্রাজিলও কম যাচ্ছিল না সে ম্যাচে, তবে ফ্রান্সের মতো তারাও পোস্টের ভেতর বল নিতে ব্যর্থ হচ্ছিল বারবার। ফ্রান্স শুরুতে কয়েকটি সুযোগ নষ্ট করলেও প্রথমার্ধেই কর্নার কিক থেকে আসা বলে হিট করে বসেন জিনেদিন জিদান এবং বল ব্রাজিলের গোলকিপারকে বোকা বানিয়ে ব্রাজিলের জালে পৌঁছে যায়। কর্নার কিক নেওয়ার আগে জিনেদিন জিদান ডিবক্সের বাইরে এবং শট নেওয়ার সাথে জিদান দৌড়ে এসে হেড করে ব্রাজিলের স্বপ্নে প্রথম পেরেকটি ঢুকিয়ে দেন। জিদান ডিবক্সের বাইরে থাকায় জিদানকে আগে থেকে গার্ড দেয়নি কোনো ব্রাজিলিয়ান ফুটবলার, যার খেসারত দিতে হয়েছিল ব্রাজিলিয়ানদের। প্রথমার্ধের অতিরিক্ত মিনিটে আবারও যেন আগের গোলের হাইলাইটস দেখে পুরো ফুটবল বিশ্ব। ঠিক একইভাবে ডিবক্সের বাইরে থেকে দৌড়ে এসে হেডে করে বসেন আরও একটি গোল। এখানেই যেন স্বপ্নভঙ্গ ব্রাজিলের। অথচ সেই ফাইনালের পর্যন্ত জিদানের সম্পর্কে অভিযোগ ছিল যে জিদান হেডে বেশ দুর্বল। শুধুমাত্র জিদানের জন্য সেই বিশ্বকাপটি হারায় ব্রাজিল, কারণ জিদান সেই ম্যাচে ছিলেন ওয়ান ম্যান আর্মি। উনিশশো আটানব্বই সালে ব্রাজিলকে কাঁদিয়েই ক্ষান্ত হননি জিদান। দু হাজার দুই বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে আসা ব্রাজিল দলটার জন্য দু হাজার ছয় বিশ্বকাপে আবারও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ান অবসর ভেঙে ফ্রান্স দলে ফেরা জিদান। সেই আসরে দুর্দান্ত খেলে ব্রাজিল ও ফ্রান্স দুদলই পৌঁছে যায় কোয়ার্টার ফাইনালে। ফ্রান্সের আবারও দেখা হয়ে যায় কাকা, রোনালদিনহো, রবার্তো কার্লোস, কাফুদের নিয়ে গড়া শক্তিশালী ব্রাজিলের সাথে। গ্রুপ পর্বে দুর্দান্ত খেলা ব্রাজিল কোয়ার্টার ফাইনালে এসে আবারও এক জিদানের কাছেই অসহায়। জিদান তার ক্যারিয়ারের সেরা খেলাটাই হয়তো খেলেছিলেন সেদিন। জিদানের খেলার ধরনের কাছে ব্রাজিলের সব তারকাই যেন অসহায়। রোনালদোর মাথার উপর নিয়ে বল নেওয়া, কাকাকে ড্রিবলিংয়ে পরাস্ত করা, কাফুকে ধোকা দেওয়া, সেদিন যেন জিদান যা ইচ্ছে সেটাই করতে পেরেছিলেন।
শেষ পর্যন্ত ম্যাচের সাতান্নতম মিনিটে জিদানের ফ্রিকিক থেকে গোল করেন থিয়েরি হেনরি। এরপর আর ব্রাজিল ম্যাচে ফিরে আসতে পারেনি। পুরো ম্যাচটা অসাধারণভাবে নিয়ন্ত্রণ করে ম্যাচটা জেতার সাথে ম্যান অব the ম্যাচের পুরস্কারও পান জিদান। জিদান যদি এই ম্যাচে বাধা হয়ে না দাঁড়াতেন, তাহলে দু বিশ্বকাপে অপ্রতিরোধ্য ব্রাজিলের বিশ্বকাপ ট্রফি হাতে নিয়ে উল্লাস করাটা শুধু সময়ের ব্যাপার ছিল। জিনেদিন জিদান ফ্রান্সে দুবার আনন্দের উপলক্ষ এনে দিলেও ব্রাজিলকে উপহার দিয়েছে দুটো বিষাদময় দিন।